পুরো সফরে একবারও Hajre Aswad পাথর চুমু দিতে না পারলে হজ হবে কিনা? উত্তর হলো যে Hajre Aswad পাথর চুমু দেওয়া এটা আসলে হজ বা উমরা বিশুদ্ধ হওয়ার জন্য কোনো শর্ত নয়, এটা কোনো ফরজ কাজ নয়। যার কারণে পুরো সফরে যদি একবার আমরা Hajre Aswad পাথর চুমা দিতে না পারি তাতে হজ বা উমরার কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। বরং চুমু দিতে গেলে পাথর মানুষকে ধাক্কা দিতে হবে, কষ্ট দিতে হবে, এরকম পরিস্থিতি থাকলে সেটা না করাই বরং উত্তম। যদি কেউ পুরো সফরের মধ্যে যখন ফ্রি থাকে, যেমন সকাল সাতটা, সাড়ে ছটা, সাতটার দিকে, অর্থাৎ ফজর নামাজের এক দেড় ঘন্টা পর, কিংবা রাত আপনার এশার নামাজের এক দেড় ঘন্টা পর, এই সময়টাতে তুলনামূলক একটু ভিড় কম থাকে, তো এরকম কোনো একটা সময় কেউ যদি চুমু দেওয়ার সুযোগ পান, ভিন্ন কথা, ভালো। কিন্তু না দিতে পারলে তার জন্য তার হজ বা উমরার কোনো অসুবিধা হবে না।
Hudhud Tours and Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours and Travel.